আজকে আমাদের উদ্দেশ্য শিবরাত্রির জন্য বা শিব চতুর্দশীর জন্য শিবের মাথায় দুধ ঢালবো, তার জন্য আমরা আসলে বের হয়েছি, আমি, মা এবং আমার হচ্ছে এক ছোট ভাই। তো আসলে প্রথম মধ্যে যাচ্ছিলাম, যার মধ্যে একজনের সাথে দেখা হলো, তার সঙ্গে কথা বললাম। এবং প্রত্যেকটা মানুষ তার কোনো না কোনো ইচ্ছাও যদি পূর্ণ হয়, তখন কিন্তু সৃষ্টিকর্তার কাছে তারা নিজেকে সমর্পণ করে বা হচ্ছে প্রার্থনা করে। তো আমি আসলে তার ব্যতিক্রম না, বা আমার ফ্যামিলিও তার ব্যতিক্রম না। তো রিসেন্ট আমার ছোটো বোনের বিয়ে হয়েছে, তো সেদিক থেকে আমরা অনেক খুশি মনের দিক থেকে, যার উদ্দেশ্যে আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি তীর্থস্থানে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে শিবের মাথায় দুধ ঢালবো। অবশ্যই সেটার পরিমাণ ছিল দশ কেজি, কারণ এক বছর আগে আমি বলেছিলাম যে এখানে যদি পরের বছর সব কিছু ভালো হয় তাহলে অবশ্যই আসবো। তো যাই হোক, তো আমরা দশ কেজি দুধের ব্যবস্থা করে আমি, মা এবং আমার ওই ছোটো ভাই মিলে ভাবলাম যে পূজা দিয়ে আসি। কারণ দেখুন, আমি ছোটোবেলা থেকে একটু সংস্কৃতির বাইরেই থাকতে পছন্দ করি, বা এরকম হয়তো সময় পাওয়া যায় নাই। তো আসলে মানুষের জীবনের সুযোগ মিস করা উচিত না। তো আমি এইখান থেকে কখনোই আসলে মনে করিনি যে আমার এই সুযোগটা মিস হয়ে যাক, কারণ হচ্ছে সৃষ্টিকর্তা মানুষের জীবনটাকে অনেক স্বল্প সময় দিয়ে পাঠিয়েছেন। তো এই সময়গুলো আসলে নষ্ট না করে স্বধর্মে মনোযোগ দেওয়া উচিত এবং অন্য ধর্মকেও সম্মান করা উচিত। তো এখানে এই উদ্দেশ্যে আমরা আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো আমি যাচ্ছিলাম এবং আমার ছোটো ভাইটা দৃশ্য ধারণ করছিল, তো ওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। তো আসলে এখানে মনে হচ্ছিল যে আমি একমাত্র পূজা করতে আসছি, মানে সবাই পূজা করতে আসছে, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি পুরোহিত মনে হয়। তো যাই হোক, এটা ফিলিংসটা অন্যরকম। তো আস্তে আস্তে যাচ্ছিলাম, যাওয়ার পরে দুধটা নিয়ে গেলাম। নেওয়ার পরে আসলে আনুষ্ঠানিকতাটা আমার মাই সব কিছু কমপ্লিট করে। তো তারপরেও আমি চারদিকে দেখছিলাম যে কত দর্শনার্থী। আর বলে রাখা ভালো যে এখানে অনেক দর্শনার্থী হয় এবং এখানকার যে সুন্দর ব্যবস্থাপনা তো খুবই মনোমুগ্ধকর এবং নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমিও চেষ্টা করছিলাম যে আসলে যত দ্রুত সম্ভব যে আমাদের কার্যক্রমটা আছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখি যে অনেক ভিড় এবং আসলে বলে রাখা ভালো, সবাই যদিও আমার সাথে অনেক ভালো বিশ্লেষণ করতে পারেন, তো আমি আসলে বিশ্লেষণ করছি, যদি অনেক ঠান্ডা লাগছে আমার কণ্ঠটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এখন বিষয় হচ্ছে যে এইখানে অনেক যারা বিবাহিত মেয়েরা আছেন বা অবিবাহিত মেয়েরা আছেন, তারা কিন্তু ভগবান শিবের আরাধনা করে বা তাকে সন্তুষ্ট করার জন্য তার মাথায় দুধ ঢালে। এটা আসলে প্রচলিত একটা নিয়ম। এবং দেখা গেছে যে কেউ এখানে সবাই ভগবানের কাছে প্রার্থনা করে যেন তারা মনের মতো স্বামী পায়। এবং বিশেষ করে দেখবেন যে খুব যারা কম বয়সী মেয়েরা আছেন তারা কিন্তু প্রার্থনাটা ভালো করে এবং এটা পূর্বপুরুষ থেকে চলে আসছে। এছাড়াও নানা শ্রেণী বর্ণ মানুষজনও ভগবানের কাছে প্রার্থনা করে, কারণ সৃষ্টিকর্তা তো আসলে সবার, হ্যাঁ, কোনো একটা বিশেষ গোত্রের নয়। তো এখন এখানে দেখবেন যে অনেক ভিড় এবং আমিও গিয়েছিলাম। তো আসলে আমার প্রার্থনাটা কি ছিল সেটা আসলে আমি আমার মনের মধ্যে রাখলাম। তো তারপরে পরিবেশটাকে সবার মধ্যে তুলে ধরার জন্য আমি ভিডিওটা ধারণ করেছি। তো এখানে এখানে সুন্দর নাম যজ্ঞের আয়োজন করা হয়েছে, আসলে কীর্তন হচ্ছিল এবং খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, সবাই বসে সেখানে কীর্তন করছিলেন। পাশাপাশি আমাদের পূজাটা ধরেন যত দ্রুত কমপ্লিট করবে, এবং দেখা গেছে কি যে আমরা যাওয়ার পরেও একটু প্রথম ফাঁকা ছিল, পরে আস্তে আস্তে কিন্তু সেগুলো ভরে যাচ্ছিল। এবং এদিকে একদিকে পূজা চলছে, একদিকে যে পূজার আনুষ্ঠানিকতা আছে সেগুলো চলছে, আরেকদিকে রান্না চলছে, সব মিলিয়ে কিন্তু এতটা সুন্দর একটা পরিবেশ। তো আসলে যারা যারা হয়তো যান নাই তারা কিন্তু অনেক মিস করে ফেলেছেন। যদিও এটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, হয়তো হাইস্ট পাঁচ কিলো হবে না, পাঁচ কিলোর মতোই আর কি। তো আমরা আসলে প্রথম তো তারপরে আসলে পূজার যে বিষয়, এবং সবাই খুবই সুন্দরভাবে বসে থেকে পূজাটা উপভোগ করছে, হয়তো সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে, কেউ কারোর জন্য, হয়তো তার ফ্যামিলির জন্য, কারো ছেলে মেয়ের জন্য, কারো স্বামীর জন্য, কারো বউয়ের জন্য। যাই হোক, এক একজন এক এক রকম চিন্তা ভাবনা থাকে এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকে। কারণ কি, একটা কথা আছে যে আপনি যদি মনের মতো ডাকেন বা ডাকার মতো ডাকেন তাহলে সৃষ্টিকর্তা কিন্তু অবশ্যই শুনতে বাধ্য এবং সৃষ্টিকর্তা সব কিছুই জানেন, বোঝেন। তো এই জন্য আমাদেরকে ডাকার যে মাধ্যমটা সেটার মান উন্নয়ন করতে হবে, তাহলে হয়তো সব কিছু সুন্দর। তো যাই হোক, আমরা খুব চলে এসেছি আমাদের পালা। এবার আমরা পূজা দেওয়ার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কারণ আমি ভাবলাম যে যত দেরি করব তত এখানে ভিড় বেড়ে যাবে। তো দিন শেষে আমরা যে উদ্দেশ্যে আসছি সেটা হয়তো একটু দেরি হবে, তার জন্য আমরা ভিড় সামলিয়ে এগিয়ে যাচ্ছি। তো গিয়ে দেখি যে অলরেডি অনেক ভিড়। তো তারপরেও মা এগুলো ঠিক করে নিচ্ছে আর আমি পাশে দাঁড়িয়ে আছি এবং আস্তে আস্তে বলছি যে আসলে কি করতে হবে। এবং আমাদের দূর থেকে অনেকেই দিক নির্দেশনা দিচ্ছিলেন যে এটা এইভাবে করুন, এটা এইভাবে করুন। যাই হোক, অনেক ছেলেপেলেও ছিল এবং বিশেষ করে ইয়ং ছেলেপেলেদের কিন্তু এখানে একটা বড় ধরনের ভালো দিক রয়েছে। তারা কিন্তু খুবই সংঘবদ্ধভাবে এগুলোকে কন্ট্রোল করছে এবং তারাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে দান দক্ষিণা নিয়ে নিয়ে এই পূজাগুলোর আয়োজনগুলো করে থাকেন, এবং যেটা আমার কিন্তু খুবই ভালো লাগার বিষয়। আর ভালো লেগেছে যে হ্যাঁ, এখনকার মোটামুটি যারা কম বয়সী ছেলে মেয়ে তারা ধর্মীয় দিকে মনোযোগ দিচ্ছে এবং সবার সাথে সম্প্রীতির বন্ধন তৈরি করে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের একটু দাঁড়াতে হচ্ছে কারণ অনেকেই দিচ্ছেন এবং কম বয়সী মেয়েরা তাদের তো আসলে একটু সুযোগ করে দিতেই হবে, কারণ তাদের প্রাধান্য সবসময় বেশি থাকে। এখন এখানে আমরা যদি বেশি ভিড় করি তাহলে হয়তো বা তাদের উপাসনার ঘাটতি হতে পারে। যাই হোক, তাদের যখন মোটামুটি সব কিছু কার্যক্রম শুরু হয়ে যাচ্ছিল বা তারা তাদের যে কার্যক্রমগুলো পালন করছে সেগুলো মোটামুটি শেষের মধ্যে। এখন আমরা শুরু করে দিলাম। মা প্রথমে জল ঢালছে, তো তারপর আসলে আমি হেল্প করার চেষ্টা করছি, তাকে একটু ডাব দিচ্ছি। তো এবং আমরা এই ডাবটা পাড়ার জন্য অনেক কষ্ট করেছি, আমার ছোটো ভাইটা অনেক কষ্ট করেছে। তো যাক, দিন শেষে যখন ডাবের জলটা ঢালতে পারছি, মনের দিক থেকে আনন্দ লাগছে, কারণ এই ডাবটা পাড়তে আমার অনেকক্ষণ সময় লেগেছে, কারণ আমি গাছে উঠতে পারি না। আমার ছোটো ভাইটা মই লাগিয়ে সেখানে কাঁচি লাগিয়ে কষ্ট করে তারপরে এটা করেছে। যাই হোক, ভালো লাগছে দিন শেষে যে আমি অবশেষে ডাবের জলটা ঢালতে পারলাম। এবার আমাদের পালা, যে আমরা যে দশ কেজি দুধ নিয়ে গিয়েছি সেটার একটা মনে ইচ্ছা ছিল, মনে ইচ্ছাটা পূর্ণ হয়েছে। সৃষ্টিকর্তার কাছে তো অনেক কৃতজ্ঞ এবং ভগবান সচরাচর সবসময় আমার পাশে থাকেন। এবং আমি আসলে খুবই দুঃখে বলেন বা সুখে থাকি, যখনই থাকি না কেন সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করি এবং কোনো বিপদ আপদ হলে সে অবশ্যই আমাকে রক্ষা করেন। এটা অবশ্য আমার একটা ভালো দিক। আর আমি আমার ভগবান হয়তো আমাকে দেখেন এবং এভাবে কিন্তু সবাইকেই সৃষ্টিকর্তা হেল্প করেন। যাই হোক, এখন আসি মূল পর্বে। এখন আমরা দুধ ঢালার যে জন্য গিয়েছি সেটা শুরু করব। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন এবং পৃথিবীর সকল মানুষের জন্য আশীর্বাদ করবেন বা দোয়া করবেন যেন তারা অনেক ভালো থাকে। যাই হোক, এবার দুধ ঢালা শুরু হচ্ছে। এবার আমরা আস্তে আস্তে করে দুধ ঢালছি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्बे लम्बितां भुजंग तुंग मालिकां डमड्डमड्डमड्डमन्निनादमड्डवर्वयं चकार चण्ड ताण्डवं तनोतु नः शिवो शिवम्। जटाकटाह सभ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि। धगद्धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चंद्रशेखरे रति प्रतिक्षणं मम। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुरस्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे। कृपा
মনের দিক থেকে অনেক শান্তিও লাগছে। দিন শেষে এই দুধটা যখন নিয়ে আসি, এটা আমার নিতেও অনেক কষ্ট হয়েছে, অনেকগুলো জায়গায় ফোন দিতে হয়েছে, সেটা পারছিলাম না খুঁজে খুঁজে। তারপর ভগবান হয়তো মিলাই দিয়েছে যে আমি অলরেডি সেটাকে কালেক্ট করে পেরেছি। যাই হোক, সব মিলিয়ে খুবই ভালো লাগছে এবং মনের আশা পূর্ণ হয়েছে, হৃদয় শান্ত হয়েছে, শীতল হয়েছে, সব দিক থেকে মানে অনেক ভালো লেগেছে। এবং আমি এক বছর আগে বলেছিলাম ভগবানকে যে যদি ভালো কিছু হয় সব কিছু মিলায়ে, তাহলে আমি এইটুকু চেষ্টা করব আর কি। তো যাই হোক, ঈশ্বর সব কিছু তো ভগবানের ইচ্ছা, সৃষ্টিকর্তার ইচ্ছা। তো দিন শেষে ভালো লাগছে যে আমি আমার মায়ের আশা পূর্ণ করতে পেরেছি এবং আমি আমার নিজের আশা পূর্ণ করতে পেরেছি, এটা আমার একটা পাওয়া। আর যখন মানুষ বলে না যে দুঃখে থাকলে শুধু সৃষ্টিকর্তাকে মনে রাখতে হবে, এরকম না, সুখে থাকলেও কিন্তু মনে করতে হবে, কারণ সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। এবং আমরা কিন্তু এখানে খুব বেশি সময় নেব না, কারণ হচ্ছে যে অনেক দর্শনার্থী, এত পরিমাণ ভিড় হয় এখানে, আনুষ্ঠানিকতা এত সুন্দর, সব মিলিয়ে চোখে পড়ার মতো, এবং প্রত্যেকটা মানুষ খুবই সুন্দর সংঘবদ্ধভাবে সেগুলোকে মেনটেন করে আগে যায়। ভগবান চাইলে প্রত্যেকটা মানুষের জীবন অনেক সুন্দর করে দিতে পারেন। তো সেই উদ্দেশ্যে আসলে প্রত্যেকটা মানুষের জীবন যেন সুন্দর হয় সেই উদ্দেশ্যেও আমরা পূজাটা মোটামুটি আমাদের আনুষ্ঠানিকতা শেষের পর্যায়ে আরও তিনটা জায়গায় পূজা দিতে হবে। তো শুরুটা আসলে এখান থেকে শিবলিঙ্গ থেকেই শুরু করেছি। তো আসলে পূজার প্রক্রিয়াটা অনেকভাবে তুলে ধরছি যেন মানুষ দেখতে পারে, বুঝতে পারে, এবং অনেকের মধ্যে অনেক রকম কনফিউশন থাকে, সেগুলো যেন দূর হয়, যার জন্য মোটামুটি এই ব্লগটা করা। এবং কেমন হয়েছে তা তো অবশ্যই জানাবেন। এবং আমরা মোটামুটি আমাদের যে ইয়াটা ছিল, পূজা করার ইচ্ছা ছিল, সেটা পূর্ণ হওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো মোটামুটি এখন আমাদের পূজা শেষ। এখানে কিছু দক্ষিণা দিতে হয় বা দান দিতে হয়, তো সেটার কার্যক্রম চলছে। আর মোটামুটি সবাই অনেক লাইন ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু প্রচুর ভিড়, এবং সেটা কিন্তু যত দ্রুত আমরা পূজাটা শেষ করতে পারবো তত হচ্ছে মানুষ সুযোগটা পাবে। কারণ আমি এখানে আসছি, আরও মা আছে, আরও অনেক অনেকেই হয়তো আছে, প্রত্যেকেরই মনের একটা বাসনা আছে, কামনা আছে, প্রত্যেকেই হয়তো সৃষ্টিকর্তার কাছে তাদের নিজস্ব কোনো চাওয়া পাওয়া এগুলো নিয়েই গিয়েছে, হয়তো বা কেউ চাওয়া পাওয়া ছাড়াও গিয়েছে, এমনিতে পূজা করতে গিয়েছে। এক এক মানুষ এক একভাবেই তৈরি হয় বা এক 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 রকম করে তাদের চিন্তা ভাবনা। তারপরে আমাদের পূজা মোটামুটি শেষ এবং আমি এখন ওগুলো নিচ্ছি, নিয়ে আরেকটা জায়গা আছে পাশেই, তো সেখানে পূজা দিতে হবে। তো সেই উদ্দেশ্যেই আসলে যত দ্রুত সম্ভব জায়গাটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে আরেকজনকে তো সুযোগ করে দিতে হবে, এটা হচ্ছে বিষয়। আর এই জায়গাতে প্রত্যেকটা, কারণ এই দিনটা কিন্তু অনেক সাধনার ফলে, কষ্টের ফলে আসে। আবার পরবর্তী জীবনে পরবর্তী বছরে কে এই দিনটা পাবে কে পাবে না, এইগুলো বিষয় কিন্তু মাথায় থাকে।
এখন আমাদের আসলে অন্য জায়গায় পূজাতে যাওয়ার পালা। এবং আমার কথা আসলে শোনা যাচ্ছে কিনা, যদি একটু কষ্ট হয় আমি দুঃখিত, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। তো যাই হোক, তারপর ব্লগটা করছি, কারণ এই দিনটা ভালোভাবে একটু উপস্থাপন করার চেষ্টা করছি, মানুষ যেন বুঝতে পারে শিবলিঙ্গ কাকে বলে, কিভাবে পূজা করতে হয়, মানুষ কিভাবে অর্চনা করে, এগুলো কিন্তু সবগুলোই তুলে ধরেছি এখানে। এবং আরও ভালো করে পূজা করে অনেক জায়গায়, বিশেষ করে অন্য অন্য দেশে কিন্তু এগুলো আরও সুন্দর করে পালন করে মানুষ। তো আমরা আসলে বাংলাদেশেও চেষ্টা করি সব দিক থেকে যতটা পারি চেষ্টা মানে পালন করার জন্য। এবং সম্প্রীতির অনন্য নিদর্শন কিন্তু বাংলাদেশ অবশ্যই। এবং এখানে বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে বাস করে এবং তাদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান সেগুলো পালন করে। এবারে আমরা সবাই কিন্তু খুবই মিলেমিশে আছি। তো যাই হোক, আমরা এখন মোটামুটি পূজা দিয়েছি, এখন আমরা অন্য জায়গায় পূজা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। তো আমার মাকে আসলে ডাকছিলাম, তো আমার মা আসলে রেডি হচ্ছে। সেখান থেকে আমরা এই জায়গাটাই তিনটা মন্দির আছে পার্ট। তো প্রথম পার্টের পূজা শেষ, এখন আরেক জায়গায় পূজা অর্চনা হচ্ছে এবং পাশে হচ্ছে মা কালীর যে মন্দির সেখানে। তো এর মধ্যে এক দাদা এসে আমাকে প্রণাম করছেন। আসলে পা ধরে প্রণাম করাটা আমার কাছে মানে অনেক ছোট, খারাপ লাগার বিষয়। তারপরে আমি তাকে প্রণাম করলাম, কারণ সে আমাকে আগে করেছে, তাকে আমার করতে হবে। যাই হোক, পরে তার সঙ্গে একটু কোলাকুলি করে নিলাম। আমি আসলে জানি না সে কে, নতুন মানুষ, আর আমিও এই সংস্কৃতিতে নতুন, কারণ হচ্ছে আমি খুবই কম গিয়েছি আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে, হয়তো গিয়েছি কিন্তু কম, ওইভাবে যাওয়া হয় নাই। তো এগুলো আসলে আমাকে নতুন করে একটু শিখতে হবে, না হলে আসলে পরিবার থেকেও চাপ আছে। যাই হোক, সবাই একটু আশীর্বাদ করবেন যেন সংস্কৃতিগুলো আমার মধ্যে ধারণ করতে পারি এবং আস্তে আস্তে আমি এগিয়ে যেতে পারি। তো এখন আমাদের মোটামুটি আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। অনেক দর্শনার্থী আসছে, সাইডে পূজা করবেন, তারা প্রসাদ নেবেন, বিভিন্ন আরাধনা, তাদের চাওয়া পাওয়া, এগুলো কিন্তু তারা সবসময় ঈশ্বরের কাছে চেয়ে থাকেন। তো এইগুলো আসলে কি, মানুষের প্রত্যেকটা মানুষ কিন্তু সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, ভগবানকে বিশ্বাস করে। প্রত্যেকটা মানুষ কিন্তু ঈশ্বরের কাছে একাগ্র চিত্রে তার যে মনে চাওয়া বাসনা, এগুলো কিন্তু ঈশ্বরের কাছেই জানায়। কারণ দিন শেষে আমরা কিন্তু মানে সবাই ভগবানের কাছে সমর্পিত করি নিজেকে। কারণ ঈশ্বর যদি চান তাহলে আপনাকে আরও সুন্দর ভালো রাখতে পারে, আর ঈশ্বর যদি না চান তাহলে কিন্তু কখনোই আপনি সুখী হতে পারবেন না। কারণ দিন শেষে আমরা যা সৃষ্টিকর্তা আমাদের জন্য সেই ভালো জিনিসটাই রেখে দেয়, যেটা হচ্ছে আমরা আমাদের সাথে মেনে নিতে পারবো। এবং ঈশ্বর জানেন যে কাকে কি দিতে হবে, আর কাকে কি দিতে হবে না, কারণ ভগবান কিন্তু আমাদের চাইতে অনেক বেশি বোঝেন। এবং আপনি যদি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেন তাহলে আপনি কিন্তু কখনোই কষ্ট পাবেন না এবং ঈশ্বর কিন্তু আপনাকে যথাযোগ্য মূল্যায়ন করবেন এবং আপনার জন্য যেটা ভালো সেটা করবেন। আচ্ছা, এখন আমাদের আবার দ্বিতীয় জায়গায় পূজা দেওয়ার পালা এবং আমার মা সেখানে পূজা দিচ্ছেন অলরেডি। আমরা চারপাশটা দেখানোর চেষ্টা করছি সব দিক থেকে। আর হচ্ছে এখানেও এটা মা কালীর মন্দির, এখানেও পূজা দিচ্ছেন। আর আমি দেখছিলাম আসলে যে কী কীভাবে দিতে হয়, কারণ আমিও তো আসলে অনেক নতুন, আমি সবসময় এর আগেও একবার গিয়েছি এখানে, ভালো লেগেছে দেখে এবারও গিয়েছি। তো এখন আমি সেখানে দেখছি, দেখার পরেও মোটামুটি এই জায়গার পূজাটা শেষ হলে আরেকটা জায়গায় আছে একটু, তাহলে আমাদের কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে। তো এখন আমার মা এখানেও ডাবের জল ঢালছে। তো পূজাটা মোটামুটি এখানে কমপ্লিট হওয়ার পরে আমরা আরেক জায়গায় যাব। তো ডাবের জলটা ঢালতেছে আর আমার মনে শান্তি লাগছে, কারণ এই ডাবটা পাড়তে অনেক কষ্ট হয়েছে আমার, এবং আমার ওই ছোটো ভাইটা অনেক কষ্ট করেছে। তো তারপর দিন শেষে কিছু জলে দুধ দিতে হয়, মানে এটাকে নদীতে, এটাও একটা মানে নিয়ম। তো যাই হোক, সেটাও মোটামুটি করছে। আমি বললাম আগে থেকে যে আমি আসলে একটু কম জানি, তো তারপর যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করি, হয়তো আমার চাইতে অনেক ভালো কিছু জানেন অনেকেই আছেন। তো এখন তারপর মা সব কিছু কার্যক্রম শেষ করে এখন আমরা উঠে আসব। এবং মা বলছিল বারে বারে যে আমার মা কিন্তু আমার চাইতে অনেক স্মার্ট, কারণ মা বলছিল যে হ্যাঁ আমাকে কি তোলা হয়েছে। যাই হোক, সব কিছু মিলে অনেক ভালো ভালো একটা সময় পার করলাম। আজকের দিনটা অনেক সুন্দর কাটলো। সকাল থেকেই ব্যস্ততার মধ্যেই ছিলাম। এখন আমরা একটু এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের কার্যক্রম মোটামুটি শেষ। এখন আমার ভাব নেওয়ার পালা, একটু ভাব নিচ্ছি, বেশি নেইনি। তো যাই হোক, একটু একটু হাঁটতেছি আর চেয়ারও দেখতেছি যে আমার চেয়ারটা পুরো ভাঁজ খেয়ে গেছে, কালো হয়ে গেছে। যাই হোক, এটা পিছনে অনেক কারণ আছে, কারণ আমার উপর দিয়ে তিন মাসে অনেক বেশি প্রেশার গিয়েছে। তো যাই হোক, এখন আমরা এখন এই বটগাছটা দেখুন, আমি দেখাচ্ছি। বটগাছটা কিন্তু অনেক পুরাতন এবং অনেক সুন্দর। এখন আমরা পাঁপড় খাবো। যাই হোক, পাঁপড় খাই নাই, অবশেষে আমরা একটা মানে বেগুনির মতো জিনিস খেয়েছি। তো তারপরে হরিনাম যজ্ঞ হচ্ছে, তো হরিনামটা শুনলাম একটু বসে থেকে। তারপরে সবাই প্রসাদ নিবে, এরপরে খাবার দাবার পালা। খাবারের সময় এসে গেছে। তো আমরা খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ একটু প্রসাদ না খেলে কিন্তু হয় না। কারণ কথায় আছে যে আপনার প্রসাদটা পাওয়াটাও কিন্তু ভাগ্যের বিষয়। কারণ অনেকেই আছেন যে এখানে আসতে পারেননি কাজের ব্যস্ততার কারণে বা বিভিন্ন কারণে আসতে পারে নাই, তারা কিন্তু সেটা পারে নাই। তো আমি আসলে এগুলো আগের থেকে বেশি যাইতাম না, তো এখন ভাবি যে হ্যাঁ, এটাও কিন্তু যাওয়াটাও ভাগ্যের বিষয়। তো মা আসলে আমাকে বলে যে হ্যাঁ চল, তো তার জন্য গিয়েছিলাম। তো যাই হোক, আমার দিন শেষে প্রসাদ পেয়েছি, সব দিক থেকে অনেক অনেক ভালো লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।